হেলদি এবং টেস্টি চিয়া ডেজার্ট তৈরি করে দেখাবো। পুষ্টিগুণে ভরপুর এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ। এখানে আমি 5 জনের জন্য তৈরি করেছি। ছোট এক বাটি ডেজার্ট খেলে সেবেলায় আর আপনাকে কিছুই খেতে হবে না। 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। এই দুধটা এখন হালকা গরম আছে, সেই অবস্থায় আমি এর ভেতরে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিচ্ছি চিনি। চাইলে চিনির পরিবর্তে আপনারা কিন্তু মধু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এই চামচের 5 চামচ চিয়া সিডস। যারা একজনের জন্য তৈরি করতে চান তারা 0.75 গ্লাস দুধের ভেতরে 1 থেকে 1.5 টেবিল চামচ চিয়া সিডস মিশিয়ে নেবেন, আর বাকি প্রসেসটা সেম থাকবে। এখন আমি খুব সুন্দর করে দুধের সাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে কিন্তু দুধে এটা ভিজে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বাঁধার মতো হয়ে গেছে, অর্থাৎ দুধ কিন্তু সোক করে নিয়েছে। এখানে নিয়েছি লিচু। লিচুগুলো ছোট টুকরো করে কেটে নেব। চাইলে সিজনাল যে কোনো ফ্রুটস দিয়ে এটা করতে পারেন। যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে লিচু পাওয়া যাচ্ছে, তাই লিচুটাই ব্যবহার করেছি আর আম ব্যবহার করেছি। বিচি ফেলে দিয়ে পোকা দেখে খুব সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সবগুলোই আমি টুকরো করে নিয়েছি। এখন আমি এই লিচুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা রেখে দিয়েছি, পরে অ্যাড করব। আম দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পাকা মিষ্টি আম নেবেন, তাহলে কিন্তু যে কোনো ডেজার্ট খেতেই ভালো লাগবে। এই লিচুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি, চাইলে কাজু বাদাম কুচিও দিতে পারেন। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু আমার চিয়া ডেজার্ট রেডি হয়ে যাবে। অবশ্যই কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এটা যেমন হেলদি ছিল, সেই সাথে কিন্তু খেতেও অসম্ভব টেস্টি ছিল। চাইলে এটা আপনারা প্রিপেয়ার করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।